নবী নবী বলে দাবি করো, না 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 না, সঠিক নবীর উম্মাত আমরা হতে পারিনি। আজকে যদি সঠিক নবীর উম্মাত হতে পারতাম, সঠিক নবীর উম্মাত যদি হতে পারতাম, আজকের বাজারে দাঁড়িয়ে থাকতাম না, আজকের হাটে বাজারে থাকতাম না, বাড়িতে বসে থাকতাম না। আজকের এমন একটা মজলিস সেজেছে, কালকে কিয়ামতের মাঠে ময়দানে মাশারে আল্লাহ পাক হয়তো এই মজলিসটার ওসিলা করে আমার আপনার জীবন জিন্দেগির গোনা খাতাগুলোকে মাফ করে দিয়ে আল্লাহ পাকের দয়ার জান্নাত দিতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যিনারা খেতে চান তিনাদেরকে বলা হচ্ছে ডেলিগেট আমাদের করা হয়েছে, ডেলিগেট ফি হচ্ছে পঞ্চাশ টাকা। যিনাদের খাওয়ার প্রয়োজন রয়েছে তিনারা ডেলিগেটে গিয়ে খেয়ে আসতে পারেন। যিনাদের খাওয়ার প্রয়োজন আছে তিনারা ডেলিগেটে গিয়ে খেয়ে আসতে পারেন। ভলেন্টিয়ার যিনারা আছেন আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করুন। যিনারা ভলেন্টিয়ার আছেন নিজ নিজ দায়িত্ব পালন করুন। মা বোনদের এবং ভাই বাবা জীবনদের বসার সুযোগ করিয়ে দিন।
একটু দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা, পড়েন না একটু মহব্বতে পড়েন না ভাইরা। নবী পাকের নামে দরুদ পড়ছেন, মন চাচ্ছে না যে নবী আমাদের জন্য কাঁদছে, যে নবী আমাদের জন্য সাফায়াত করবে, সেই নবী পাকের নামে দরুদ পড়ছে, ভালো লাগছে না? হ্যাঁ, একটু মহব্বতে পড়েন না, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন।
সাল্লু আলা মুহাম্মদ, হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
صل على سيدنا مولانا محمد على
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
سيدنا مولانا محمد।
ও আমার আল্লাহর পাগলেরা, ও নবী প্রেমিকেরা, ও নবী নাসিকেরা, আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা রহমাতুল্লিল আলামিন আল্লাহ নবী সাহাবীদেরকে হুঁশ ফিরিয়ে দিলেন। আল্লাহ নবী সাহাবীদেরকে আবারও হুঁশ ফিরিয়ে দিলেন। আল্লাহ নবী সাহাবীরা হুঁশ ফিরে আবারও কাঁদতে লাগলেন, আবারও কাঁদতে লাগলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কি কথা বললেন, হুজুর কি কথা শোনালেন। আল্লাহ নবীর কদম মোবারক দুটি জড়িয়ে ধরে সাহাবা হুজুরেরা ডুকরে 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 কাঁদে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যে কথাটা বললেন, হুজুর বেয়াদবি নেবেন না, হুজুর গুস্তাখি নেবেন না, হুজুর আপনি আপনার কথাটা ফিরিয়ে নেন, হুজুর আপনি আপনার কথাটা ফিরিয়ে নেন। আমরা আপনার সাহাবীরা, আপনি যে কথা বললেন, আপনি যে কথা শোনালেন, ওই কথাটা শুনে আমরা আপনার সাহাবীরা সহ্য করতে পারছি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি শুনে নেন, শুনে নেন, আপনি যে কথাটা বললেন, আপনি যে কথাটা শোনালেন, আমরা আপনাকে না দেখলে আমরা আপনার সাহাবীরা থাকতে পারি না। না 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 না, আমরা আমাদের বাড়িতে, আমরা আমাদের বাড়িতে আমাদের বিবিদেরকে ছেড়ে, আমাদের বাচ্চাদেরকে ছেড়ে আমরা একদিন নয় দুদিন নয়, এমন করে বছর কি বছর যদি পার হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সহ্য করতে পারবো, আমরা থাকতে পারবো, আমাদের বাচ্চাদের কথা মনে পড়বে না, আমাদের বিবিদের কথা মনে পড়বে না, কিন্তু না না, আপনি যদি চলে যান, আপনি যদি চলে যান, আমরা এই মসজিদে নববী শরীফে যখন আসব, আমরা মসজিদে নববী শরীফে যখন প্রবেশ করব, আপনার সোনার নুরানি চেহারাটা যদি না দেখতে পাই, আমরা আপনার সাহাবীরা, আমরা আপনার কলিজা কাটা সাহাবীরা এই মসজিদে নববী শরীফে আমাদের বুকটা ফেটে আমরা এখানেই মারা যাব।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এই কথাটা ফিরিয়ে নেন, হুজুর আপনি এই কথাটা ফিরিয়ে নেন। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, বাবা সাহাবীরা, কেঁদো না বাবা, কেঁদো না, আমি নবী যাওয়ার সময় হয়ে গেছে, আমি নবী দুনিয়া থেকে বিদায় নেবার সময় হয়ে গেছে। আমার ভাই হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে সে সংবাদ দিয়ে দিলেন, আমাকে সে সংবাদ দিয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাক আপনাকে, আল্লাহ পাক আপনাকে দেখার জন্য, আপনার দিদারের জন্য মশগুল হয়ে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে দুনিয়া ছাড়তে হবে, হুজুর আপনাকে দুনিয়া ছাড়তে হবে। ও আমার আল্লাহ পাগলেরা, ও নবী দিওয়ানারা, আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ রহমাতুল লিল আলামিন হযরতে জিবরিলকে ফিরিয়ে দিলেন। ও বাবা জিবরিল, চলে যাও, চলে যাও, আমার আল্লাহ পাকে গিয়ে বলো, আমি যদি আল্লাহর কাছে চলে যাই, আমি যদি আল্লাহর কাছে চলে যাই, কিন্তু আমার গুনাহগার উম্মাত উম্মতিরা, আমার গুনাহগার উম্মাত উম্মতিরা আমার সঙ্গে কি যাবে, আমার সঙ্গে কি ওখানে থাকবে? আল্লাহর নবী যখন এই কথাটা বললেন, হযরতে জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সিদ্ধান্ত করুন, আপনি সিদ্ধান্ত করুন কোথায় থাকবেন। আল্লাহ পাক আপনার সিদ্ধান্তই আল্লাহ পাক খুশি। জোরে বললেন না
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও আল্লাহ পাগলেরা, ও নবী দিওয়ানারা, ও আমার মুর্শিদাবাদের মা বোনেরা, ও মুর্শিদাবাদের ভাইরা, ও মুর্শিদাবাদের আব্বা জানেরা, আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ আমাদেরকে ছেড়ে আল্লাহ পাকের কাছে যাই নাই, যাই নাই। আল্লাহর নবী সাহাবা দিগকে বললেন, বাবা সাহাবীরা, বাবা সাহাবীরা, আমি নবী একটা ওসিয়াত করে যাই, আমি নবী যেদিন চলে যাব, আমি নবী যেদিন বিদায় নেব, না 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 না, আমি নবী বলে দিলাম, মদিনার জমিনে যখন কেউ মারা যায়, যখন কেউ ইন্তেকাল হয়ে যায়, সেই লাশটাকে গোসল দেওয়া হয়, তাকে কাফন পরিধান করানো হয়, তারপরে মদিনার মাটিতে তাকে শোয়ানো হয়। মদিনার মাটিতে শুবিয়ে তার মুখটা আগলা করে দেখতে দেখতে থাকি আমরা, তার মুখটা কেবলার দিকে আছে কিনা, তার মুখটা পশ্চিম দিকে ফেরানো আছে কিনা।
কিন্তু না না, আমি তোমাদেরকে বলে দিলাম, আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি নবী যখন মদিনার মাটিতে রাখা হবে, মদিনার মাটিতে যখন আমাকে শোবানো হবে, তোমরা যেন আমার মুখটা কেবলার দিকে ফিরিয়ে দেবে না। ও আমার, ও আমার সাহাবীরা, আমি নবীর মনে আশা ছিল, আমি নবীর মনে বড় আশা ছিল ভারতবর্ষের জমিনটা একটু বড় মন করব, ভারতবর্ষের আমার উম্মাত উম্মাতিদের কাছে আমি একটু যাব, কিন্তু না না, আমার আল্লাহ পাকের হুকুম হয়ে গেছে, আমার আল্লাহ পাকের অর্ডার হয়ে গেছে, আমার আল্লাহ পাকের হুকুম আমি নবী অমান্য করতে পারি না। ও আল্লাহর পাগলেরা, ও নবীর দিওয়ানারা, ও আল্লাহর আশিকেরা, কেমন নবী ছিল, কেমন মায়ার নবী ছিল, যে নবী চব্বিশটা ঘন্টা, যে নবী সর্বসময় উম্মাতের কথা চিন্তা করেছে। আর সেই নবীর উম্মাত, সেই নবীর উম্মাত আজকে এত সুন্দর একটা মজলিস সেজেছে, সেই মজলিসে না এসে বাজারে ঘুরে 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 তার নিজের জীবনকে দুনিয়াতে বেকার করে দিচ্ছে। ও মুর্শিদাবাদের ভাইরা, ও মুর্শিদাবাদের বোনেরা, ও আমার মা জননীরা, কাল কিয়ামতের মাঠে ময়দানে মাশারে আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ যখন আমাদেরকে আল্লাহর কাছে সুপারিশ করবে, ওই সময়ে আমার আপনার নবীর উম্মাত উম্মাতিরা একটা কাতার লিপিবদ্ধ করবে। ও আমার মা বোনেরা, একটু চিন্তা করে দেখুন, আজকের যদি বাজারে ঘুরে ঘুরে বাজারে ঘুরে ঘুরে তোমাদের জীবনটা যদি বেকার করে দাও, কাল কিয়ামতের মাঠে ময়দানে মাশারে ওই দিনেতে আমার আপনার নবীর সেই কাতারে কিন্তু জায়গা পাবে না। নবীর উম্মাত বলে দাবি করছো, নবীর উম্মাত উম্মাতি বলে বুক চাপড়াচ্ছ, বেহেশতে যাব, জান্নাতে যাব, নবী সুপারিশ করবেই করবে না। নবী বলেছে ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে আমি সুপারিশ করব না। কতক্ষণ? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আমি নবী জানিয়ে দিলাম, এ আমার উম্মাত উম্মাতিরা, শুনে রাখো, জেনে রাখো, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তোমাদের কাছের মানুষদেরকে, তোমাদের বিবি, তোমাদের মা বাপ, তোমাদের সন্তান সন্ততি সবার থেকে বেশি আমি নবীকে ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না, পারবে না, পারবে না। আজকের আপনারা জ্ঞানী মানুষ, আপনারা একটু চিন্তা করে বলুন তো যে আমরা নবী সঠিক উম্মাত, হ্যাঁ ইমানদার হতে পেরেছি? হ্যাঁ নবীর উম্মাত বলে দাবি করছি, কিন্তু ইমানদার হতে পেরেছি? সেই নবী আমাদের জন্য সুপারিশ করবে, কি করবে? হ্যাঁ বলেন ইনশাল্লাহ, বলেন না ইনশাল্লাহ। কেননা যে নবী আমাদের জন্য এখনো পর্যন্ত মদিনা শরীফে কাঁদছে, ইয়া হাবলি উম্মাতি, ইয়া হাবলি উম্মাতি বলে কাঁদছে।
ইনশাআল্লাহ।
আহা, আমার উম্মাতের উপায় কি হবে? আমার উম্মাত বড় কমজোর হবে, আমার উম্মাত বড় জয়ীফ হবে। আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা আল্লাহ পাকের দরবারে দোয়া করলেন, ও রাব্বুল আলামিন, ও রাব্বুল আলামিন, আমি আপনার পেয়ারা, আমি আপনার হাবিব, আমি আপনার বন্ধু, আপনার কাছে দুটি হাত তুলে আমার গুনাহগার উম্মাত, আমার গুনাহগার উম্মাতির জন্য দোয়া চাই। আল্লাহ ওরা বড় কমজোর হবে, আল্লাহ ওরা বড় জয়ীফ হবে, আল্লাহ ওদের গুনাহটা বেশি হবে, আল্লাহ ওরা গুনাহটা বেশি করবে, কিন্তু না না আল্লাহ ওদের গুনাহটা আপনি যেন প্রকাশ করে দেবেন না। আল্লাহ আপনি ওদের গুনাহটা যেন সমাজের সামনে যেন প্রকাশ করে দেবেন না, তাহলে ওরা বড় লজ্জিত হয়ে যাবে, ওরা বড় লজ্জিত হয়ে যাবে, ওরা মুখ দেখাতে পারবে না। ও আল্লাহ পাগলেরা, ও নবীর আশিকেরা, আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা রহমাতুল লিল আলামিন যখন আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, আমার আল্লাহ কবুল করে নিলেন, আমার আল্লাহ রাজি হয়ে গেলেন, আমার আল্লাহ খুশি হয়ে গেলেন, আমার আল্লাহ খুশি হয়ে রাজি হয়ে আমাদের গুনাহগুলোকে গোপনে রেখে দিয়েছে। ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, একটু বুকে হাত দিয়ে বলুন তো, আজকের আমরা যে গোনা করি, আল্লাহ যদি প্রকাশ করে দিত, আমরা সমাজের কাছে মুখ দেখাতে পারতাম? কি গো বাপ, মুখ দেখাতে পারতাম? পারতাম না। বড় দাড়ি রেখেছি, বড় জুব্বা পরেছি, কিন্তু আমরা যা গোনা করি আমরা নিজে জানি না, জানি না, হ্যাঁ নিজে জানি না, জানি না।
আল্লাহ যদি আমাদের গুনাহকে প্রকাশ করে দিত, সমাজের বুকে ফুটিয়ে দিত, আমরা কিন্তু রেহাই পেতাম না। আমরা নিজেকে বড় নেতা বলে দাবি করি, নিজেকে বড় ইমাম বলে দাবি করি, নিজেকে বড় পণ্ডিত বলে দাবি করি। আমার আল্লাহ পাক যদি ওই পণ্ডিতের গুনাহটা প্রকাশ করে দিত, সমাজের মানুষ তাকে বুঝতে পারতো যে কত বড় পণ্ডিত। ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, আমার আল্লাহর নবী, দয়ার নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার উম্মাত উম্মাতিদের বড় গুনাহ গুনাহগার হবে, বড় কমজোর হবে। জাযাকাল্লাহু খাইরান। আল্লাহ নবী বললেন, আল্লাহ আমার উম্মতের বড় কমজোর হবে, তাদের হায়াতটা বড় কম হবে, আল্লাহ তারা গুনাহ বেশি করবে, আল্লাহ তাদের গুনাহকে যেন সমাজের সামনে প্রকাশ করে দেবেন না। আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা রহমাতুল লিল আলামিন আল্লাহ পাকের কাছে যখন দোয়া করলেন, আমার আল্লাহ পাক আমার হাবিবকে বললেন, আল্লাহ নবীকে বললেন, ও আমার পেয়ারা, ও আমার দোস্ত, তুমি চিন্তা করো না, করো না, করো না, আমি আল্লাহ ওয়াদা করলাম, আমি আল্লাহ কথা দিলাম, তোমার গুনাহগার উম্মাত উম্মাতিদেরকে, তোমার গুনাহগার উম্মাত উম্মাতিদেরকে আমি আল্লাহ তাদের গুনাহকে গোপনে রেখে কাল কিয়ামতের মাঠে ময়দানে মাশারে যখন বিচার হবে, ওই দিনেতে আমি তাদেরকে একটা পর্দার আড়ালে নিয়ে, তাদেরকে একটা পর্দার আড়ালে নিয়ে আমি আল্লাহ পাক ওই সকল আমার বান্দা বান্দি দিগকে বলবো, ও আমার বান্দা বান্দিরা, ও আমার হাবিবের উম্মাত উম্মাতিরা, দুনিয়ার জমিনে এই গুনাহটা করেছিলে, এই ভুলটা করেছিলে, এই অন্যায়টা করেছিলে, সেই দিনে কিন্তু রেহাই পাবেন না, পাবেন না। সেই দিনেতে আপনি মিথ্যা কথা বললেও ছাড় পাবেন না। আপনি যদি মিথ্যা কথা বলেন, আপনার জবানকে বন্ধ করে দেওয়া হবে। আপনার জবানকে বন্ধ করে আজকের যেই ক্যামেরা হচ্ছে, এই ক্যামেরাটার যে ক্যাপচার করা হচ্ছে, যে রেকর্ড করা হচ্ছে, এই রেকর্ডটা যদি আপনি পাঁচ বছর পরে যদি এই ক্যামেরাটা খুলে আবারও এই আজকের এই বক্তব্যটা যদি আপনি শুনতে চান, আপনারা পাবেন কি পাবেন না, পাবেন কি পাবেন না? তদ্রূপ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জবানটা বন্ধ করে দিয়ে, জবানটা বন্ধ করে দিয়ে হাতের মুখ খুলে দেবে, গায়ের মুখ খুলে দেবে, চোখের মুখ খুলে দেবে, সেই চোখ কথা বলবে, হাত কথা বলবে। আল্লাহ আপনার বান্দা আপনার এই নাফরমান করেছিল, আপনার বান্দা এই মিথ্যে কথা বলেছিল, এই গুনাহটা করেছিল, সেই দিনেতে কোথায় যাবেন, কোথায় যাবেন, মুখ দেখাতে পারবেন না, পারবেন না। আমার আল্লাহ পাক আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাকে কথা দেওয়ার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়ে, আমাদের জীবনের ভুলগুলোকে ক্ষমা করে দিয়ে আমাদেরকে আমার আল্লাহ দয়াল জান্নাত দান করে দেবে। জোরে বললেন না? নারাই তাকবীর, নারাই তাকবীর।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ, কোথায় এসে বসেছেন? আগামীকাল এই মজলিসটা থাকবে তো? হ্যাঁ, থাকবে না, থাকবে না। ও আমার আল্লাহর পাগলেরা, ও নবীর আশিকেরা, ও মুর্শিদাবাদের আমার আব্বা জানেরা, ও নওজোয়ান তরুণেরা, আমার আপনার নবী উম্মাতি উম্মাতি বলে কেঁদেছে। আমার আপনার নবী সাহাবা দিগকে কথা বললেন, বাবা সাবিরা, বাবা সাবিরা, আমি নবী আমার মুখটা কেবলা দিকে না করে দিয়ে ভারতবর্ষের জমিনের দিকে ফিরিয়ে দেবে। আল্লাহর নবীর সাহাবা হুজুরেরা আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি নেবেন না, হুজুর গুস্তাখি নেবেন না, হুজুর আপনি একটু কি বলবেন, আপনি একটু কি আমাদেরকে শোনাবেন, আপনি এই কথা কেন বললেন? মদিনার জমিনে, মদিনার জমিনে যারা মারা যায় আমরা দেখেছি তার মুখটা কেবলার দিকে করে দেওয়া হয়, পশ্চিম দিকে ফিরিয়ে দেওয়া হয়, কিন্তু না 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 না, আপনার মুখটা কেন কেবলার দিকে ঘুরিয়ে দেব না, ভারতবর্ষের জমিনের দিকে করে দেব? আল্লাহ নবী।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা সালামুল হক মুজাদ্দিদি সাহেব, হযরতুল আল্লামা মাওলানা সালামুল হক মুজাদ্দিদি সাহেব। বক্তা ইনশাআল্লাহ চলে এসেছে, একের পর এক বক্তা স্টেজে আসবে আর আপনাদেরকে মনপ্রাণ ভরিয়ে হাদিস ও কোরআনের কথা শ্রবণ করাবেন। আর আবার আমি বলছি, এরপরেই যে আপনাদের আকাঙ্ক্ষিত বক্তা মশিউর রহমান খুকা মাওলানা নামে পরিচিত, উনি আরাম করতেছেন। ইনার পরে পরেই সেই আপনাদের আকাঙ্ক্ষিত বক্তা বসিরহাট থেকে ইনশাল্লাহ চলে আসবে। তাই বলি আপনারা ওই পিছনে দাঁড়িয়ে না থেকে আপনারা চলে আসুন, ভিতরে চলে আসুন, ভিতরে এসে বসুন।
বক্তা চলে এসেছে স্টেজে। তো যে কথা বলছিলাম সংক্ষেপে, জয় আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা রহমাতুল লিল আলামিন সাহাবা হুজুর দিগকে যখন এই কথা বললেন, আল্লাহ নবী সাহাবীরা, আল্লাহ নবী সাহাবীরা আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এমন কথা কেন বললেন? হুজুর আপনি এমন কথা কেন শোনালেন? আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, আমি নবী ভারতবর্ষের জমিনে যেতে পারি নয়, ভারতবর্ষের জমিনে যেতে পারি নয়, কিন্তু না না কিন্তু না না আমি নবী এই মদিনাতে শুয়ে শুয়ে, এই মদিনার জমিনে শুয়ে শুয়ে আমি নবী ওই ভারতবর্ষের জমিনে আমার উম্মাত উম্মাতিরা, আমার উম্মাত উম্মাতিরা আমার নামে যখন দরুদ পড়বে, আমার নামে যখন সালাম পাঠাবে, আমি নবী মদিনাতে শুয়ে শুয়ে আমার ওই সকল উম্মাত উম্মাতিদেরকে চেয়ে চেয়ে দেখব। ও আল্লাহ পাগলেরা, ও নবীর আশিকেরা, আজকের এই মজলিসটা আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা মদিনা থেকে শুয়ে শুয়ে আজকের এই মজলিসটা দেখতে পাচ্ছে। যাক, অল্প কিছু সময় আলোপ আলোচনা করলাম। আপনারা আমাকে কখনো দেখেননি, জানেন না, চেনেন না, নতুন মুখ সন্তান হিসাবে দু চার কথা আলোপ আলোচনা করলাম। আল্লাহ পাক আবারও যদি কখনো সুযোগ সময় দেয় আবারও আলোপ আলোচনা হবে। তো আমার পরবর্তী বক্তা তিনি এসে গেছে স্টেজে, তার জন্য একটু তকবীর দেন, নারাই তাকবীর, জোরে দেন না নারাই তাকবীর, নারাই তাকবীর। সকলে আমাকে, আমি সালাম দিচ্ছি, আমাকে সালামের উত্তরটা দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এবারে আপনাদের সম্মুখে।